আমরাই চালাব নাই যে লাভ নাই চালাব নাই চিবা আমরা করোনা বিজ্ঞানটা বডি বানাই যে নাতে নেমারার আলো ওটা brushless মোটর স্টেপ লাইট করে রাখব এর মানে বানাই যে এর মানে বানাই যে আরে মানব গুণটা হলো ওটা হলো যে brushless আপন ওটা brushless ও বাবা না বাবা পালাভিয়া ও